নির্জন নাহুয়েল তাহলে ফাইনালি বিয়েটা করে ফেলল।
আজ না হয় কথা থাক লুকোনো অনু।
তো এখন কথা হচ্ছে তার বউকে কি তার পরিচয়। তো চলুন আজকের ভিডিওতে নির্জন নাহুয়েলের নতুন বৈবাহিক জীবন সম্পর্কে জানা যাক। টিকটক, ফেসবুক জুড়ে এই ভিডিওগুলো গত 2 দিন ধরে ব্যাপক পরিমাণ ভাইরাল। আর এই ভিডিওগুলো দেখার পর কিছু তরুণীর যে মন ভেঙেছে তার বলার অপেক্ষা রাখে না।
নির্জন ভাইয়া অবশেষে বিয়ে করে ফেললো, কংগ্রাস ভাইয়া।
যদিও নির্জন সময় টিভির এক ইন্টারভিউতে অনেক আগে বলেছেন তার পছন্দ আছে, সময় মতো ডিরেক্ট বিয়ে করে ফেলবেন।
আপনার জীবনে প্রেম ভালোবাসার গল্প শুনতে চাই। প্রেম করছেন?
না, প্রেম করছি না।
সিরিয়াসলি?
বাট পছন্দ আছে, বিয়ে করে ফেলবো ডিরেক্ট।
আর সেটিই করেছেন নির্জন। আমি জানি এখন আপনাদের অনেকেরই জানার ইচ্ছে কে তার বউ, কি তার পরিচয়। তো চলুন আপনাদেরকে সেটাই জানানো যাক। প্রথমত এই ভিডিওগুলো দেখার পর দর্শকরা ভেবেছিল এটি নির্জনের কোনো শুটিং ভিডিও। তবে ফেসবুকে পোস্ট করে নির্জন নিজে তার বিয়ের খবরটি নিশ্চিত করেছেন। তবে নির্জন তার নতুন বৈবাহিক জীবন সম্পর্কে কোনো তথ্যই শেয়ার করেননি।